আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমাকে পছন্দ করেন, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অলরেডি, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই নাস্তা রেসিপিটি বৃষ্টির দিনের জন্য বেস্ট হতে পারে আপনার জন্য। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করব। নিয়েছি কিছু চিংড়ি মাছ। আমার কাছে যে ধরনের চিংড়ি মাছ ছিল আমি সেটাই নিয়েছি, তবে এর থেকে একটু বড় নিলে আমার মনে হয় বেটার হবে। আপনারা চেষ্টা করবেন এর থেকে একটু বড় নিতে। চিংড়ি মাছের লেজের অংশটা রেখে দিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাঝখানে যে রগ থাকে, ময়লা রগটা, সেটা কিন্তু ফেলে দিয়েছি। তো আপনারা এর থেকে একটু বড় সাইজ চিংড়ি মাছটা নিলে এটা খেতে এবং দেখতে দুটোই কিন্তু বেশি ভালো হবে। আমি চিংড়ি মাছটা একটু ম্যারিনেট করব, সামান্য একটু হলুদ, লবণ, লেবুর রস দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিব, অর্থাৎ একটু মাখিয়ে নিব। যদি এটা একটু আগে থেকে মাখিয়ে রাখেন তাহলেও বেটার হয়। একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলে চিংড়ি মাছের ভেতরে মশলাটা প্রবেশ করবে, যার কারণে এটা একটু সময় মাখিয়ে রাখলেই হয়। চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে, বাদবাকি ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিচ্ছি। নিয়েছি সিদ্ধ করা আলু, এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার আছে তিন টেবিল চামচ করে। তারপরে ব্রেড ক্রাম লাগবে। এরপরে নিয়েছি একটু রসুন, থেতো করা রসুন, এটা কিন্তু পুরোপুরি ব্লেন্ড করা না, আমি থেতো করে নিয়েছি, অথবা খুব ভালো চপ করে নিলেও পারবেন। আর একটু আদা নিয়েছি, এটাও কিন্তু খুব ভালো করে চপ করে নিয়েছি, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। ব্যাস, এই কয়টা জিনিসই আমাদের বাড়িতে কিন্তু সবসময় এগুলো থাকেই। তো আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব একটু সফট হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটাকে নরম করতে এ পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব দ্রুত লবণ হয়ে যাবে। দিয়ে দিয়েছি আদা, রসুন এবং কাঁচামরিচ। এটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা খুব বেশি হাই হিট করে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম করে রেখেছি আমি। এটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা সুঘ্রাণ বের হবে, কারণ এখানে থেতো করা রসুন এবং আদা ব্যবহার করেছি। আদা এবং রসুনের যে একটা ফ্লেভার সেটা বের হয়ে আসলে আমি বাকি মশলা দিয়েছি। এখানে দিয়েছি একটু লাল মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরা এবং একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। সামান্য একটু পানি, সরি আমি এখানে কিন্তু পানি ব্যবহার করিনি, আমি আর একটু বাড়তি তেল ব্যবহার করেছি। আমার তেলটা একটু কম মনে হচ্ছিল যার কারণে। তারপরে আমি ম্যাশ করা পটেটোটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে মশলার সাহায্যে। আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি, লবণটা একটু দেখে নেবেন।
এবং এটাকে কিন্তু মিডিয়াম হিটে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ড্রাই হয়ে আসলে নামিয়ে নিয়েছি। এখন এটা হাতের ভিতরে নিয়ে খুব ভালো একটা শেপ দিতে হবে। এটা খুবই ইজি, চোখে আন্দাজে দেখে নিলেই বুঝে যাবেন। হাতের ভিতরে আলুটা নিয়ে আমি একটু গোল করে নিলাম, তারপরে একটা পকেটের মতন শেপ দিলাম। এরপরে একটা করে চিংড়ি মাছ আমি ভেতরে ঢুকিয়ে দিব। তারপরে আপনি আপনার পছন্দ মতন একটা রাউন্ড শেপ বা লম্বাটে শেপ দিলে ভালো হবে, যেটা আপনার ভালো লাগে। তবে আগেই বলেছি চিংড়ি মাছটা একটু বড় নিলে কিন্তু এই যে লেজটা একটু বাইরে থেকে বের হয়ে থাকবে, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো আমার মাছগুলো একটু ছোট ছিল, যার কারণে ওইভাবে আমি করতে পারিনি। আপনারা চেষ্টা করবেন একটু বড় চিংড়ি মাছ নিতে। এটা আলু চিংড়ি মাছের চপও বলতে পারেন, যেটাই বলেন, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদের জন্য এটা বেশ ভালো লাগবে। আর এটা একেবারেই সহজ উপাদান, আমাদের ঘরেই কিন্তু থাকে। আমাদের বাসায় যা থাকে সেটা দিয়ে কিন্তু আমরা একটু চেষ্টা করলেই ভিন্ন ধরনের একটা নাস্তা আইটেম তৈরি করে নিতে পারি। আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা ছিল সেটার ভেতরে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, একটু লবণ দিয়েছি আর একটু গোলমরিচ দিয়েছি। এটা আমি ভিডিও করতে পারিনি, তো যার কারণে এটা আমি মুখে বলে দিলাম। তো এই যে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়েছি, তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি, এরপরে ভাজতে চলে আসলাম। বেশি হাই হিট করে ভাজবেন না, মিডিয়াম হিটে ভাজবেন এবং অবশ্যই তেলটা একটু ভালোভাবে গরম হওয়ার পরে চিংড়ি মাছের চপগুলো দিবেন এবং এটা দেওয়ার সাথে সাথে নাড়া দিবেন না, তাহলে কিন্তু কোটিংটা খুলে যাবে। একটু কোটিংটা সেট হয়ে যাওয়ার পরে তেলের থেকে আপনি নাড়া দিবেন এবং উল্টে পাল্টে দিবেন। এই জিনিসগুলো যদি খেয়াল করে কাজ করেন তাহলে আপনার রান্নায় কোনো সমস্যা আশা করি হবে না। যারা নতুন আছেন তাদের জন্য সুবিধা হবে, যার কারণে বলে দিলাম। আর যারা আমাদের মতো রাঁধুনি আছেন তারা ইনশাল্লাহ সবকিছু ভালোই জানেন। তো এই যে আমার তৈরি করা হয়ে গেল স্ন্যাক্স আইটেমটা। এটা আমি বিকেলবেলা তৈরি করেছিলাম, বাইরে প্রচুর বৃষ্টি, তো এটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিল। যে কোনো সসের সাথে আপনি এটা পরিবেশন করতে পারবেন, বাচ্চার টিফিনেও তৈরি করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, সুন্দর করে একটা কমেন্টস করবেন। এটা আপনাদের কাছে আমি সবসময় আশা করি। আল্লাহ হাফেজ।